যে ট্যুরিস্ট ভিসায় আইছেন দুই হাজার তেইশ সালে মালয়েশিয়াতে ভিসা লাগাবেন, পারবেন না, হবে না আপনার ভিসা যতক্ষণ না পর্যন্ত মালয়েশিয়াতে মালয়েশিয়া ইমিগ্রেশন ঘোষণা না দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদেরকে আসলে একটা জিনিস জানিয়ে দিই, যারা কিনা মালয়েশিয়াতে এই মুহূর্তে কলিং ভিসায় এসে কোম্পানি থেকে লাড়ি দিয়েছেন অথবা কোম্পানি থেকে অন্য যা কাজ করতেছেন, আপনাদের যাদের কিনা ভিসা নাই, পাসপোর্ট নাই, আপনাদের যারা কিছুই নাই বর্তমান সিচুয়েশানে, আপনাদের জন্য খুবই একটা দুঃখ সংবাদ এবং খারাপ সংবাদ আমি মনে করি এরকম হতে পারে না, কারণ মালয়েশিয়া ইমিগ্রেশন অলরেডি জানাই দিয়েছে যারা কিনা দুই হাজার তেইশ সালে আপনার ভিসা মাতি হয়েছে অথবা কোম্পানি থেকে লাড়ি দিয়েছেন, কোম্পানি থেকে পালাই গেছেন, তাদের কিন্তু ভিসা দেবে না। অলরেডি বলে দিয়েছে, আপনারা যতই প্রসেস মেনটেন করেন না কেন কোনো লাভ নাই, কেউ কিন্তু ভিসা পাবেন না ভাই। সো দয়া করে আপনারা যে দুই হাজার তেইশ সালে যারা কোম্পানি থেকে পালাইছেন, কোম্পানি থেকে লাড়ি দিয়েছেন, আপনারা দয়া করে কারো কাছে টাকা পয়সা দিয়েন না ভাই। অনেক দালাল এই মুহূর্তে মালয়েশিয়াতে বলতেছে যে ভাই আমাদের কাছে পাসপোর্ট দেন, আমরা ভিসা লাগাই দেবো দুই হাজার তেইশ সালে। এইগুলো হলো সম্পূর্ণই বাউতাবাজ এবং ভুয়া। সো এরা হচ্ছে এক নম্বর প্রতারক। অবশ্যই অবশ্যই প্রতারণার হাত থেকে বাঁচতে মালয়েশিয়া ইমিগ্রেশন যতক্ষণ না পর্যন্ত আপনার ঘোষণা না দেয় ততক্ষণ পর্যন্ত কারো কাছে টাকা পয়সা দেওয়া যাবে না। টোটালি কারো কাছে টাকা পয়সা দেওয়া যাবে না, কারণ আপনি যদি টাকা পয়সা জমা দেন তাহলে কিন্তু দুই হাজার তেইশ সালে ভিসা লাগাইতে পারবেন না ভাই। বাংলা কথা, যারা কিনা ভাবতেছেন যে ট্যুরিস্ট ভিসায় আইছেন দুই হাজার তেইশ সালে মালয়েশিয়াতে ভিসা লাগাবেন, পারবেন না, হবে না আপনার ভিসা যতক্ষণ না পর্যন্ত মালয়েশিয়াতে মালয়েশিয়া ইমিগ্রেশন ঘোষণা না দেয় ততক্ষণ পর্যন্ত আপনি ভিসা লাগাইতে পারবেন না। তবে হ্যাঁ, যারা কিনা আইছেন, আপনাদের যারা পাসপোর্ট ইয়া আছে আপনারা ওইটা রিনিউ করতে পারেন, হ্যাঁ আবার ওটা পুনরায় করতে পারেন, পুনরায় করে আপনারা ওইটা করে রাখতে পারেন পাসপোর্ট। তাছাড়া যারা কিনা ভাবতেছেন ভিসা লাগাবো, পারবেন না, কেউ করে দিতে পারবে না। যারা বলতেছে পারবে এরা আপনার নাম্বার ওয়ান প্রতারক, এদের থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে, না হলে আপনার মোটা অঙ্কের অর্থ দণ্ড যাইবে। অবশ্যই অবশ্যই যতক্ষণ না পর্যন্ত মালয়েশিয়ার ইমিগ্রেশন যদি আপনার ঘোষণা না দেয় ততক্ষণ পর্যন্ত আপনারা দয়া করে কারো কাছে টাকা পয়সা জমা দেবেন না। টাকা পয়সা জমা দিলে আপনাদের ক্ষতি হবে ভাই, একদম এর থেকে বাংলা কথা আর বলতে পারবো না। যে যারা কিনা ভাবতেছেন দুই হাজার তেইশ সালে মালয়েশিয়াতে আইসা আপনি বৈধ হবেন, বৈধ হতে পারবেন না, আপনার অবৈধ থাকতে হবে। এই মুহূর্তে মালয়েশিয়াতে মালয়েশিয়া ইমিগ্রেশন প্রচুর পরিমাণ কিন্তু রেট দিচ্ছে, যেখানে সেখানে রেট দিচ্ছে, অলিতে গলিতে রেট দিচ্ছে। অবৈধ লোক তারা টোটালি রাখবে না, বাংলা কথা। তাদের অবৈধ লোক যাতে মালয়েশিয়া থাকতে না পারে সেই অভিযান কিন্তু তারা চালাচ্ছে। অবশ্যই অবশ্যই আপনাদেরকে ফোকাস রাখতে হবে যে যাদের কিনা ভিসা নাই আপনারা অবশ্যই চুপি চুপি সারে সারে পালায় পালায় কাজ করা লাগবে। যেখানে কিনা লোকজন বেশি আছে অবৈধ লোক, সেখান থেকে সরে যেতে হবে। বেশি লোক যেখানে আছে সেখানে রেট হবে। মালয়েশিয়া ইমিগ্রেশন অলরেডি জানাই দিয়েছে এই বিষয়ে।
সো অবশ্যই আপনারা সাবধানে থাকবেন এবং দয়া করে আপনার পাসপোর্ট ভিসা এইগুলো করার জন্য ভাই আপাতত টাকা পয়সা দিয়েন না। দুই হাজার তেইশ সালে দুই হাজার তেইশ সাল চলে যাক, চব্বিশ সাল আসুক, তারপরে আপনার নতুন করে মানুষের কাছে টাকা পয়সা দিয়েন, দালালের কাছে টাকা পয়সা দিয়েন ভিসা করার জন্য। না হলে কিন্তু ভাই ধরা খেয়ে যাবেন, আসলে ধরা খেয়ে যাবেন, পরবর্তীতে পস্তাতে হইবে, না যেতে পারবেন সামনে, না যেতে পারবেন পিছনে। অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ওয়েট করেন যে কি অবস্থা কি হয়, সরকার সব কিছু ঘোষণার দিক, হ্যাঁ, তারপর টোটালি একটা জিনিস জানে বুঝে তারপরে একজনের কাছে ভিসা করতে দিয়েন, সমস্যা নাই। তবে এই মুহূর্তে আপাতত দরকার নাই, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।